জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি আমতলাতে মিনা এগ্রি ওয়ার্ল্ডে। এইখানে পাবেন আপনারা ভারতবর্ষের যত Agriculture মেশিনারি পাওয়া যায়, যত প্রকারের মিনি ট্র্যাক্টরগুলো পাওয়া যায়, সব কিন্তু আপনারা এইখানে সহজ মূল্যে পেতে পারেন। হ্যাঁ, আপনাদেরকে আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, এই যে কোম্পানিটা রয়েছে এই কোম্পানির নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে বহরমপুরে, বহরমপুরের ভাকুড়িতে, ভাকুড়ির ঠিক দুর্গা মন্দিরের ঠিক অপোজিটে নতুন শোরুম উদ্বোধন হয়েছে। ওইখানে কিন্তু অফার চলছে একুশ সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বর অবধি, মাত্র নয় দিনের অফার। যত প্রকার মেশিন রয়েছে সব মেশিনের উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ওই অফারটি কিন্তু এই মাসের তিরিশ তারিখ অবধি থাকবে। সাথে সাথে থাকছে আপনার অল ওভার ইন্ডিয়াতে আপনার ডেলিভারি ফ্রি অল ইন্ডিয়াতে, আর সাথে সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি। মানে আপনার যত প্রকারের সার্ভিস দরকার হয় সার্ভিসের ওয়ারেন্টি কিন্তু এক বছরের জন্য রয়েছে। এরকম অফার যদি আপনারা পেতে চান অবশ্যই চলে আসবেন মিনা এগ্রি ওয়ার্ল্ডে। হ্যাঁ বন্ধুরা, আজকে রয়েছি আমরা পুরনো শোরুমে আমতলাতে, বহরমপুরের আমতলাতে পুরনো শোরুমে রয়েছি। এখানে আপনাদেরকে দেখাবো নতুন নতুন টেকনোলজির কিছু মেশিন, যেসব মেশিনগুলো দাদা নতুন নিয়ে এসেছেন এবং বিভিন্ন রেঞ্জের মেশিন এবং জাপানি টেকনোলজির মেশিন, কোনো চায়না টেকনোলজি নয়, জাপানি টেকনোলজির মেশিন কিন্তু আজকের আমি আপনাদেরকে দেখাবো। এবং সাথে সাথে দেখাবো দশ এসপির, বারো এসপির, আট এসপি, সাত এসপির, তারপর সাড়ে সাত এসপির, নয় এসপির সব ধরনের মেশিনগুলো। দাদা নমস্কার, কেমন আছেন আপনি বলুন?
নমস্কার নমস্কার, ভালো আছেন? ভালো আছে। আচ্ছা,
আজকে কিন্তু পুরোনো শোরুমে এসেছি, নতুন শোরুমে কেমন বিক্রি বাট্টা হচ্ছে?
নতুন শোরুমে তো ধামাধাম চলছে, ধামাকা চলছে।
ধামাকা। কতগুলো মেশিন বিক্রি করলেন?
ও নতুন শোরুম অনেক হয়েছে, ওই হিসাব ওই হিসাব না, ডেলি যাচ্ছে, টাইম পাচ্ছি না।
তাও কত? আচ্ছা, খোলার পর থেকে নতুন যাচ্ছে, এই দু তিন দিন তো হলো খুলেছে, এখন নতুন প্রত্যেক দিনই যাচ্ছে।
নতুন, হ্যাঁ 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 বলো।
আচ্ছা, আজকে যেহেতু আমরা পুরোনো শোরুমে রয়েছি আমতলাতে, আজকের আমার চাষি বন্ধুদের, আমার দর্শক বন্ধুদের শুনেছি নতুন নতুন মেশিন কিছু দেখাবেন, নতুন নতুন কিছু ইঞ্জিন নিয়ে এসেছেন, তাও আবার জাপানি ইঞ্জিন।
হ্যাঁ দেখো, জাপান ধামাকা অফার বলতে একটা যে আমরা নতুন ব্রাঞ্চ খুলেছি বহরমপুরে, বহরমপুর ভাকুড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
ভাকুড়ির যে কাজী নজরুল ইসলামের স্ট্যাচু আছে, স্ট্যাচু থেকে দেখলে পশ্চিম দিকে তাকালে দেখতে পাবে দুর্গা উল্টো দিকে, দুর্গা মন্দির।
বা দুর্গা মন্দিরের উল্টো দিকে। আজকের আপনার এই পুরোনো শোরুমে এসে দেখছি নতুন নতুন কিছু মেশিন নিয়ে এসেছেন আপনি।
হুম,
হ্যাঁ, এই যে নতুন নতুন কিছু টেকনোলজির মেশিন নিয়ে এসেছেন, পুরোনো কিছু মেশিন আছে, নতুন কোম্পানির কিছু মেশিন আছে। আজকের আমার কৃষক বন্ধুদের স্পেশালি কোন ধরনের মেশিন দেখাতে চলেছে?
স্পেশালি বলতে গেলে এর আগে তো ছিল এই মালগুলা, দশ মাস পরে মাল আমরা বিক্রি করেছি পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
শুধু আমাদের একুশ তারিখের উদ্বোধন হচ্ছে, সেই একুশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কেউ যদি নেয় সত্তর হাজার টাকা পাবে দশ এসপি মালটা,
হ্যাঁ, দশ এসপির মাল কত?
সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা
সত্তর হাজার টাকা। আচ্ছা, মানে পঁচাত্তর হাজার এইটা বিক্রি করতেন আপনি।
বিক্রি করতাম,
আমি আগের বার যখন এসেছিলাম তখনও পঁচাত্তর হাজারই বিক্রি হয়েছিল, কিন্তু এখন সত্তর হাজারে পাওয়া যাচ্ছে, সাথে হোম ডেলিভারি।
কত বিক্রি বিক্রি পঁচাত্তর আটাত্তর করতাম, সত্তর, হ্যাঁ, কিন্তু হোম ডেলিভারি একদম।
আচ্ছা, এটা তো অনেক পুরোনো মেশিন, কামা ইঞ্জিন সবাই জানে, এটাও কামা ইঞ্জিন সবাই জানে।
হ্যাঁ,
এদিকে রয়েছে কিছু নতুন ডিজাইনের মেশিনগুলো, সেই মেশিন সম্বন্ধে যদি আমার দর্শক বন্ধুদের একটু জানাতেন।
এটা নতুন এসছে, এটা দশ H P petrol engine, petrol engine.
আচ্ছা, দশ এইচপির পেট্রোল ইঞ্জিন। আচ্ছা, এটার পারফরমেন্স কেমন?
পারফরমেন্স খুবই ভালো। যে পেট্রোল ইঞ্জিনের অ্যাকচুয়ালি হয় হ্যান্ডেল গুলো ছোট, এরা কিন্তু ডিজেলের হ্যান্ডেল লাগানো হচ্ছে, কামা হ্যান্ডেল হ্যান্ডেল লাগানো হচ্ছে, হ্যান্ডেল লাগানো হচ্ছে।
হ্যাঁ, কামা ইঞ্জিনের হ্যান্ডেল লাগানো। আচ্ছা দেখুন বন্ধুরা, একেবারে চকচকে মেশিন, নতুন মেশিন এসেছে। কোন কোম্পানির মেশিন? পাওয়ার উইডার লেখা রয়েছে। কোন কোম্পানির মেশিন দাদা? কোম্পানি কোথায় লেখা আছে?
আর B R A W সব পাঞ্চিং আছে, অসুবিধা নেই।
R B R A W. আচ্ছা, এই যে পাঞ্চিং আছে, চায়না ইঞ্জিন।
না না, জাপান জাপান
আচ্ছা বন্ধুরা, মেশিনটার টায়ারগুলো একটু দেখুন, এই যে দেখুন টায়ারগুলো দাদা, এত মোটা টায়ার দেওয়ার কারণ কি?
এত নতুন আপডেট মাল এসেছে জাপান থেকে, টায়ার টায়ারগুলো দেখছেন কত বড়, অবশ্যই আছে।
কোনো না কোনো তো বেনিফিট আছে।
তারপর গাড়িটা মনে হয় যে অনেকগুলো দেখা যাবে যে যে এর আগে পেট্রোল ইঞ্জিন ছিল তিন লিটার পেট্রোল, এটাতে কিন্তু পাঁচ লিটার উঠবে, পাঁচ লিটার।
হ্যাঁ, পাঁচ লিটার পেট্রোল ধরবে।
অনেক গাড়িতে দেখা যায় যে লোহার সাইলেন্সার, এটা কিন্তু ঢালাই সাইলেন্সার দিয়ে আছে, ঢালাই ঢালাই।
হ্যাঁ, ঢালাই সাইলেন্সার দেওয়া আছে,
এয়ার ফিল্টারটা দেখো, হ্যাঁ ডবল এয়ার ফিল্টার বড়,
ডবল এয়ার ফিল্টার, একটা আছে নিচে তেলের আর উপরে আছে হাওয়ারটা, মানে ডবল এয়ার ফিল্টার দেওয়া আছে।
হ্যাঁ
নতুন টেকনোলজির মেশিন।
নতুন।
কটা গিয়ার আছে এই যে মেশিনটা?
তিনটি, এক নম্বর দুই নম্বর ব্যাক গিয়ার তিনটি।
আচ্ছা, এইখানে দেখুন এই যে এক দুই তিনটে গিয়ার দেওয়া আছে, আবার চারটে গিয়ারের ইঞ্জিনও এখন মনে হয় বের হয়েছে না দাদা?
এটা বের হয়েছে। এটা কিন্তু হেডলাইট রয়েছে, হেডলাইট রয়েছে, না লাগানো নাই, লাগাতে হবে।
আচ্ছা, এটা আবার হেডলাইট রয়েছে। আচ্ছা, উপরের ঢাকনাটা মনে হয় লাগানো নেই। আচ্ছা,
আবার গার্ড একটা ভালো দিয়ে আছে, তারপর
সামনে স্ট্রং একটা গার্ড দেওয়া আছে,
গিয়ার বক্সে দিয়ে আছে, তিন লিটার গিয়ার অয়েল লাগবে, গিয়ার অয়েল লাগবে।
মানে তিন লিটার গিয়ার অয়েল। তাহলে ভাবুন বন্ধুরা যে মেশিনটার পারফরমেন্সটা কেমন হতে পারে, তাই তো দাদা? এই মেশিনটা কত দামে দিচ্ছেন?
এটা অ্যাকচুয়ালি ষাট হাজার টাকা বিক্রি করছিলাম, শুধু অফারের জন্য পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ, শুধু অফারের জন্য পঞ্চান্ন হাজারই পাওয়া যাচ্ছে। এই সাইডে রয়েছে আর একটা ছোট্ট মেশিন, এটা মনে হয় সাড়ে সাত এসপি না সাত এসপি?
এটা সাড়ে সাত ইঞ্চি, পারফেক্ট কোম্পানি মাল,
আচ্ছা, পারফেক্ট কোম্পানির মেশিন রয়েছে। দেখুন মেশিনটাও যেরকম পারফেক্ট সেরকম পারফেক্ট কোম্পানির মেশিন রয়েছে। আর ছোট্ট মেশিন রয়েছে। দেখুন বন্ধুরা, ছোট্ট মেশিন যেহেতু ক্ষমতাও বেশি হবে না, ছোটই হবে। যাদের ছোট জমি রয়েছে, যাদের চাষবাস অনেক ছোট জায়গায় রয়েছে, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। আর এই মেশিন থেকে কিন্তু সাথে সাথে জলও তোলা যাবে, জল তোলার এই রয়েছে। কটা গিয়ার রয়েছে দাদা? তিনটে মনে হয়।
তিনটে গিয়ার রয়েছে,
আচ্ছা, একটা গিয়ার রয়েছে, এটা নিউট্রাল রয়েছে, এটা সামনে দুটো গিয়ার রয়েছে। আর ছোট্ট মেশিন, সাড়ে সাত স্পিড মেশিন, ডিজেল না পেট্রোল দাদা?
পেট্রোল চালিত।
আচ্ছা, পেট্রোল চালিত ইঞ্জিন রয়েছে। কতটুকু চাষ করতে পারবে ঘন্টায়?
এক ঘন্টায় পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট এক বিঘা জমি চাষ করবে, চল্লিশ মিনিট এক বিঘা চাষ করবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটে এক বিঘা জমি চাষ করে দেবে। তার মানে তেলও তো খুব কম খাবে। কেমন তেল খেতে পারে?
তেল তেল মাইলেজটা খুবই কম এর, সাতশো সাড়ে সাতশো ছশো এরকম।
তাও কত খেতে পারে?
এটা আমরা বিক্রি করতাম যে চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, আচ্ছা, এই মেশিনটা বিক্রি করতেন চল্লিশ হাজার টাকায়।
শুধু আমাদের বহরমপুরে ওপেন শোরুম হচ্ছে, একটা নতুন ব্রাঞ্চ হচ্ছে, সেজন্য পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি।
হ্যাঁ, এটা কোন কোম্পানির মেশিন রয়েছে দাদা?
এটা Riga Italian, Italian.
Riga Italian company machine. আচ্ছা
এটাতে সেলফ সেলফ স্টার্ট আছে, ম্যানুয়াল দুটো রয়েছে।
আচ্ছা, এটা কি ইতালি থেকে নিয়ে আসা?
হ্যাঁ, এটা ইতালিয়ান মাল, হ্যাঁ ইতালি ইতালি থেকে না, কোম্পানি থেকে নিয়ে আসছি আমি।
ইতালিয়ান মাল, তার মানে ইতালি থেকে নিয়ে আসা। আপনি তো ডাইরেক্ট ইম্পোর্ট করেন না মনে হয়। আচ্ছা, আপনি কোম্পানি থেকে নিয়ে আসেন যাতে কোনো প্রকার কোনো ছলচাতুরি না করেন।
হ্যাঁ, ছল চাত্র নয়, অনেক জায়গায় যায় যে কোথা থেকে মাল আসলে ছল হবে না। দরকার হচ্ছে অনলাইন দেখলে কোথাকার মাল কোথাকার কি কোম্পানি থেকে বল, এটা দেখে নিতে পারবে
হ্যাঁ, তার মানে ডাইরেক্ট আপনি নিয়ে আসেন না কখনো, এটা একেবারে বাস্তব কথা।
না। বাস্তব আমি তো সত্য কথা বলে দেবো, ভয় কি আসবে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এটা কত এসপির মেশিন?
এটা সাড়ে সাত এইচপি মেশিন,
সাড়ে সাত এসপির মেশিন। এক লিটার তেলে কতক্ষণ চলবে?
এক লিটার তেলে চলবে এক ঘন্টা।
এক ঘন্টা চলবে। আচ্ছা, এই মেশিনটার দাম কত?
এই মেশিনে পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, সেলফ স্টার্ট আছে এটা।
এই সাইডে রয়েছে আরো ছোট ছোট মেশিনগুলো রয়েছে, এই মেশিনগুলো একটু দেখাবেন আমার দর্শক বন্ধুদের?
হ্যাঁ, এটা তো সবাই জানে, এটা তো বলবান কোম্পানি, বলবান কোম্পানি।
আচ্ছা, বলবান কোম্পানি মেশিন। আচ্ছা, এইটা আগে কত বিক্রি করতেন, এখন কত করছেন?
এর আগে আমি বিক্রি করতাম চুয়ান্ন হাজার টাকা প্রত্যেকটা কাস্টমারকে, বলবান কোম্পানি।
হ্যাঁ, এই বল বলবান কোম্পানির মেশিন। আচ্ছা, হুম,
এখন অফারে চলছে উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা হোম ডেলিভারি।
অফারে উনপঞ্চাশ হাজার টাকা। এটা রয়েছে কিষান ক্রাফটের মেশিন রয়েছে মনে হয়।
কিষান ক্রাফটের মেশিন।
আচ্ছা, এই মেশিনেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আমি যে এখন দিচ্ছি তাহলে এটাতে দেবো না কেন? আমি তো অফার অফারে নিয়ে এসেছি।
আচ্ছা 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 দর্শক বন্ধুরা, এইবার আপনাদেরকে দেখাবো দুটো নতুন ইঞ্জিন, যে ইঞ্জিনগুলো রয়েছে পিছনে হাইড্রোলিক লাগানো। যেহেতু এই যে মেশিনগুলো রয়েছে, এই মেশিনগুলো যদি পুরো ডিটেলসে ভিডিও দেখতে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এই দুটো নতুন একেবারে কোম্পানির ইঞ্জিন রয়েছে এবং ডবল হাইড্রোলিকের ইঞ্জিন রয়েছে। সেই মেশিনগুলো আমি আপনাদেরকে একেবারে মাঠে গিয়ে চালিয়ে দেখাবো যে কত সুন্দরভাবে চলছে এই মেশিনগুলো।
আপনারা এখনো আসুন, এখনো অফার চলছে, অফার চলছে।
তিরিশ তারিখ অবধি অফার চলছে।
কোনো কাস্টমার হয়তো বাড়ি থেকে আসতে পারবে না, এরকম কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
কেউ যদি বলে যে ফোন করে যে মেশিনটা ভিডিও কলে দেখে দেবো, ভিডিও কলে দেখবে, যদি বুকিং করে দেয় সঙ্গে সঙ্গে বুকিং নাম্বার ট্র্যাকিং নাম্বার দিয়ে দেবো। বুকিং
যেহেতু এই অফার তিরিশ তারিখের পর আর থাকছে না, কিন্তু
না তিরিশ টাকা থাকছে না, এই বুকিং নাম্বার ট্র্যাকিং নাম্বার সঙ্গে সঙ্গে ওকে দিয়ে দেবো।
হুম,
ও তারপরে এক মাস দশ দিন পনেরো দিন পর বুকিং নাম্বারটা ট্র্যাকিং নাম্বারটা নিতে আসবে, ওই রেটে কাস্টমারকে মালটা আমি দিয়ে দেবো।
কেউ যদি এখন না নেওয়ার সমর্থ থাকে সেক্ষেত্রেও সে বুকিং করে দিতে পারবে।
বুকিংকে পাঁচ হাজার টাকা বুকিং করে দেবে, তারপরে এক মাসের মধ্যে মালটা এসে নিয়ে যেতে পারে আরাম।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।